বারোশো নিরানব্বই টাকার যেই ডিভাইসটি, সেটা কত সহজে লাগাবেন আপনি কুরিয়ারে নিয়ে আপনার বিশ্বস্ত টেকনিশিয়ান দিয়ে পৃথিবীর যে কোনো জায়গায় হোক আপনি গোপনে ডিভাইসটা লাগাতে হবে। যত গোপন করবেন তত বেশি ভালো হবে। যে কোনো বাইকে দুই ধরনের কেবল সিস্টেম আমরা পাঠাবো। একটাতে রিলে প্রয়োজন হয়, কিছু কিছু বাইকে রিলে লাগবে, সেটা আমরা যদি মনে করি লাগবে, আপনি বাইকের মডেল লিখে দিবেন, একশো টাকা বেশি যাবে রিলের জন্য লক আনলক করতে। আর যদি এমন বাইক হয় যে রিলে লাগবে না, তো আমরা রিলে দিব না, একশো টাকাও লাগবে না। কিছু কিছু বাইকে এই চারটা কেবল মানে রিলে ছাড়া ছোট্ট একটা ডায়োড টেকনোলজির মাধ্যমে লক আনলক করা যায়। তো যেই বাইকে যেটা প্রয়োজন হবে আমরা সেটা কুরিয়ারে পাঠাবো, একশো টাকা অ্যাড হতে পারে নাও পারে রিলে যদি দেই। তো এখন আসেন এই চার তারের সাহায্যে যে কোনো বাইকে কিভাবে ইঞ্জিন লক আনলক হবে সেটা দেখাচ্ছি। আচ্ছা, এখন দেখেন এই যে নেগেটিভ লাইন, সেইটা আপনি বডিতে দিবেন, বডিতে যে কোনো জায়গায় নেগেটিভ লাইনটা দিবেন, মাইনাস যে কোনো জায়গায়, অথবা আপনি ব্যাটারির নেগেটিভও দিতে পারেন, এই যে এখানে চার তারের মধ্যে। তারপর হলো দেখা যাচ্ছে, আচ্ছা তারপর প্লাস তো বুঝছেন ব্যাটারি লাইন, যত গোপনে লাগানো যায় ব্যাটারি লাইনটা লাগাবেন। এই হলো দুই তার চলে গেল, দুইটা তার, এই নেগেটিভ পজিটিভ লাইন এটা একবার ইজিলি যে কেউ পারবেন। এই যে একটা হলুদ কমলা কালার থাকবে, কমলা, আমি আপনাদের বোঝাই, দেখেন কোথায় এই কমলা কালারের লাইনটা দিবেন। এই যে দেখছেন, দাঁড়ান, চাবি অন থাকা অবস্থায় কিন্তু এটাতে কারেন্ট থাকে, আমি অফ করি, অফ মানে কারেন্ট নাই, চাবি অন করলাম কারেন্ট আছে, ওই পয়েন্টে এই কমলাটা লাগাবো, বুঝছেন? কোথায় লাগাবেন বুঝছেন তো? এটা ব্রেক সুইচের পজিটিভ হইতে পারে অথবা ফ্লাশারের পজিটিভে এই লাইনটা থাকে। তাহলে আর বাকি আছে কি জানেন? শুধুমাত্র একটি তার, যেটার মাধ্যমে ইঞ্জিন লক আনলক হবে, এক তার। অনেকে অবাক যে রিলে ছাড়া কিভাবে লক করেন। এটা একেবারে লেটেস্ট একটা টেকনোলজি আমাদের আবিষ্কার Motolock টিমের। এইটা শুধু কানেক্ট করলে লক হবে, আমি দেখাচ্ছি। এই যে এই যে দেখেন, এই দুই তারের যে কোনো জায়গায় পিক আপ লাইন আছে, তা আমরা ক্লিপটা খুললে স্টার্ট বন্ধ হবে। এই যে, তার মানে কি স্টার্ট হবে না। এই দেখেন, আবার লাগাও, খোলো, আবার খুললো। এখান থেকে আপনি এই যে পিক আপ লাইনের পজিটিভ লাইন বলি আর কি আমরা, এইটা আর এইটা হলো নেগেটিভ। আপনি পজিটিভে জাস্ট ক্লিপটা লাগাই তো আমি বোঝাই, ক্লিপ লাগানো থাকবে, ক্লিপ লাগানো থাকবে। হ্যাঁ, এবার কি করবেন দেখেন, একটু ফাঁসাও। এই যে দেখেন, আপনি কাটবেন না, এই যে আমাদের পিক আপ লাইন কাটতে হবে না, ভাগ হবে না, শেষ, কাজ শেষ। এই যে একেবারে ইজি পানির মতো দেখেন, এই এই তো শেষ।
এই হলো আমাদের ইঞ্জিন লক আনলক কাজ করবে একবারে। এখন আপনি যদি অ্যাপসে কমান্ড দেন, পৃথিবীর যেখান থেকে কমান্ড দেন আমাদের এই জিপিএসটার মধ্যে, আপনার সাথে সাথে ইঞ্জিন লক আনলক কাজ করবে যদি নেটওয়ার্কিং ভালো থাকে। বাইকে রিলের প্রয়োজন হবে, মনে করেন ডায়োডেরটাও দেখালাম, রিলেরটাও দেখাচ্ছি। পাঁচটা, একটাতে থাকবে চারটা কেবল, একটাতে পাঁচটা কেবল। যেই বাইকে রিলে প্রয়োজন সেটা লক আনলক কিভাবে করবেন, আমরা তো এটা দেখিয়েছি তিন তার, লাল কালো কমলা কিভাবে লাগাবেন। এবার রিলে দিয়ে কিভাবে লক আনলক হবে দেখেন, আসো তো দেখি বাইকটা আমি স্টার্ট দিই, ক্লিপটা কই, এই যে বাইক স্টার্টে আছে, রিলের কানেকশনটা কিভাবে হবে দেখেন। খোলো পিক আপ লাইনের লাইনটা খোলো, এই যে দেখছেন, এই যে পিক আপ লাইনের পজিটিভ আর এই হলো মনে করেন নেগেটিভ, আমরা এইভাবেই বুঝাই। তো এটা লাগাই দাও, লাইনটা লাগাই দাও, এই লাইনে হাত দিবেন না, আমি বোঝানোর জন্য বলতেছি। এবার স্টার্ট দাও, কাটো কাটো, এই যে দেখেন রিলে কানেকশন, এই এখানে লাইনটা কেটে দিবেন, শেষ, কেটে গেল। এবার এই দুইটা জোড়া দাও, জোড়া দাও, এই দুই মাথায় আলাদা আলাদাভাবে জোড়া দিতে হবে রিলে কানেকশনটা, তাহলে ইঞ্জিন লক আনলক কাজ করবে। কিন্তু আমরা যেভাবে দেখাচ্ছি আপনারা এখানে করবেন না, আপনারা যত ভিতরে লুকাতে পারেন সেটাকে লুকিয়ে করবেন, যাতে অল্প সময়ে কেউ কখনো ডিভাইস মডিফাই করতে না পারে। এটা লাগাও, গুড। আমরা জাস্ট বোঝার জন্য যে রিলে দিয়ে কিভাবে লক আনলক হবে সেইটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। মূলত আপনারা এটা আরও অনেক ভিতরে করবেন। অনেকে হেডলাইটের মাথায় করে কিভাবে জানি, অনেক টেকনিশিয়ানরা জানে, আমরা জানি, সেটা এখন আর দেখাবো না, আমরা এটা দিয়ে বোঝালাম যে রিলের কানেকশনটা কিভাবে করবেন। শেষ। এবার কি করবে, কস্টেপ পেঁচিয়ে দিবে। দেখেন এই যে দুইভাবে দুইটা কস্টেপ পেঁচিয়ে আপনি ডিভাইসটাকে লাগাবেন। কই ডিভাইসটা, কই ডিভাইসটা নিচে, ওই যে নিচে নিচে পড়ছে না, এই যে এই যে দেখেন আপনারা ডিভাইসটা আবার কি করবেন, এই কানেকশন হলো রিলের, হওয়ার পর এই যে এখানে পাঁচ মাঝারি ঘাটের সিমটা নেবেন, নতুন গ্রামীণ ফোনের সিম লাগে, একেবারে নতুন সিম লাগবে, পুরনো কোনো সিম হবে না। এই সিম বসানোর পর এখানে লাগানোর পর এরপরে সুইচটা অন করবেন। এই সুইচ অন করলে লাইট জ্বলবে, তবে আপনারা আগে অন করবেন না, সিম বসানোর পর সুইচ অন করে তারপর এই দেখেন এই এই লাগিয়ে ভালো করে কষ্টে পেঁচিয়ে এখানে রিলে পর্যন্ত যাতে পানি না পায় ভিতরে গোপনভাবে লাগিয়ে দিবেন আপনি। তারপর আমাদেরকে ডাটাগুলো দিবেন, জিমেল আইডি, তারপর এই জিপিএস এর একটা আইডি নাম্বার থাকে সেটাকে আইএমইআই বলে, এই যে এটা। তারপর এই সিম নাম্বারটা দিবেন, আপনার কোন নাম্বারে আপনি প্রতি মাসে আমাদের মেসেজ যাবে সেটা দিবেন, পার্সোনাল নাম্বার। আশা করি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।